আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা একটা মেহেদি গাছ দেখছেন। এই গাছটা এই টবে প্রায় পাঁচ ছয় বছর থেকে রয়েছে এবং দেখেন মাশাআল্লাহ কি পরিপুষ্ট পাতা। আর আমি এখান থেকে আজকে ঢাল ছাঁটাই করেছি, দেখছেন আপনারা নিচে পড়ে আছে। এবং এই ঢালগুলা থেকে আমি মেহেদি পাতা নিয়ে আমি ব্যবহার করব। আর যেভাবে ঢাল ছাঁটাই করেছি আপনারা দেখেন, এই বরাবর এ বরাবর এগুলো করে গাছটা যেন বেশি বড় না হয় আমি এই বরাবর করে ঢালগুলো ছাঁটাই করে দিয়েছি। এরপরে এর ফলে কি হবে, এখান থেকে আবার শাখা বের হবে এবং এই ধরনের দেখেন কি বড় বড় ঢাল হচ্ছে এবং ঢাল হয়ে আবার পুরো গাছটা ভরে যাবে। যখনই মেহেদি পাতা নেওয়ার প্রয়োজন হয় তখন আপনারা কিছু ঢাল এভাবে কেটে দিলে আবার অন্য ছোট ছোট ঢালগুলা বা পাতাগুলা সেগুলা বড় হবে, পরিপুষ্ট হবে। এবং আপনারা দেখেন গাছটার মাশাআল্লাহ কিভাবে সুন্দরভাবে শাখা প্রশাখা নিয়ে সেটা বিস্তৃত রয়েছে। এবং এভাবে যদি ঢাল ছাঁটাই করা হয়, করার পরে একটু চেষ্টা করা যে গাছের গোড়ায় গোড়ায় যদি একটু আপনারা দেখছেন সেখানে হয়তো আমি একটু চা পাতা অথবা কিছু কম্পোস্ট জাতীয় বা জৈব সার দিব, তাহলে গাছ কি হবে আবার একটু বেশি পরিপুষ্ট হওয়ার জন্য যে শক্তি গাছের জন্য বেড়ে ওঠার জন্য নাইট্রোজেন ফসফরাস সহ যে উপাদানগুলো এগুলা গাছটা পাবে এবং এই সুন্দর এরকম পরিপুষ্ট পাতাগুলো হবে। আপনারা দেখছেন চারিপাশে আমি যে ঢাল কেটে দিয়েছি এবং সেই জন্য পাতাগুলো এবং ঢালগুলা নিচে রয়েছে। এভাবে যদি আপনারা মেহেদি পাতার আপনারা ঢাল নেন, আপনাদের প্রয়োজনে ব্যবহার করেন, জানেন মেহেদি পাতার অনেক গুণ রয়েছে, বিভিন্ন রূপচর্চা সহ এটার ঔষধি গুণ রয়েছে। তাই মেহেদি পাতাকে আপনারা যদি একটা গাছ আপনারা লাগান টবে অথবা বাড়িতে যে কোনো জায়গায় যদি একটা মেহেদি গাছ থাকে তাহলে নিজেদের প্রয়োজনে যেমন ব্যবহার করতে পারবেন এবং অন্যদেরকেও আপনারা দিতে পারবেন। এই সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস করে জানালে আমি ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।